জয় রাধে। এই সংসারে আমরা ভগবানেরই শক্তি থেকে সৃষ্ট, তারই ব্রহ্মতেজ আমাদের এই দেহটিকে চলমান করে রেখেছে। তিনি এই সংসারে প্রকৃতি রূপে এবং তিনি পুরুষ রূপে বিচরণ করছেন। যে বালক, বৃদ্ধ, যুবক, যুবতী, নারী, পুরুষ, নপুংসক, এই যে সব দেহের ভিন্ন ভিন্ন পার্থক্য আমরা দেখতে পাই, এই সবই এক ভগবানেরই প্রকাশ। প্রতিটা হৃদয়ের মধ্যেই সেই পরমাত্মারই প্রকাশ রয়েছে বলে দেহগুলি সচল রয়েছে। নৈবস্তি ন পুমানেশ ন চৈবয়ং নপুংসক যজ্জৎ শরীরমাদত্তে তেন তেন এব সযুজ্যতে। তিনি পুরুষ নন, তিনি স্ত্রীও নন, তিনি নপুংসক নন। যখন যেই শরীর গ্রহণ করে তদ্রূপেই প্রতিভাসিত হয়। যেমন জলকে আমরা যখন যে পাত্রে ধারণ করি সেই পাত্রের রং, রূপ এবং আকার গ্রহণ করে, তেমনি ভগবান লীলা করার জন্য তাঁরই এই মায়াসৃষ্ট সংসারে তিনি বালক রূপে, তিনি বৃদ্ধ রূপে, তিনি যুবক রূপে, তিনি যুবতী রূপে, তিনি পুরুষ রূপে, তিনি নারী রূপে, তিনি নপুংসক রূপে বিচরণ করছেন। আমরা ভগবানের মায়ার দ্বারা আচ্ছাদিত রয়েছি বলে একই ভগবান যে বহুরূপে সংসারে বিচরণ করছেন সেটি আমরা বুঝতে পারছি না। তার ফলেই আমরা এই দৈহিক কাজকর্ম এই দৈহিক ভাবনা, মানসিক ভাবনা এবং বাচিক যে সমস্ত ক্রিয়াকর্ম, মানে কায়, মন এবং বাক্যের দ্বারা যে ক্রিয়ানুষ্ঠান করি নিত্যদিন, সেই মায়াজাত ক্রিয়ার দ্বারা আমরা মোহিত হয়ে যাই। আমরা সেই ক্রিয়াকর্মগুলোকেই বিচার বিশ্লেষণ করতে থাকি। এগুলো মায়া থেকে জাত এই মায়িক ক্রিয়াকর্ম, এর দ্বারা কখনো নিজেকে বিচার করা যায় না। আমি সেই পরমাত্মারই অংশ। আমি বলে যেটা মনে করছি, আমি বলে কিছু নাই। এই দেহের মধ্যে তিনি বিচরণ করছেন, তিনি এই দেহকে সচল করছেন। আর এই দেহ, এই যে প্রকৃতি, ক্ষিতি অপতেজ মরুদ্ব্রহ্ম, এই প্রকৃতি দিয়ে নির্মিত। সুতরাং যে ক্ষুদ্র আমিত্বের চেতনা হচ্ছে, এই আমিত্বটা আসলে ভগবানেরই একটি ব্রহ্মতেজের প্রকাশ। যেমন সূর্যের প্রকাশ, সূর্যের কিরণ দ্বারা সমস্ত জগৎ সচল হয়, এক সূর্য সমস্ত জগৎকে কিরণ দিয়ে আলোকিত করে, ঠিক তেমনই এক ভগবান কৃষ্ণচন্দ্র সমস্ত জীব হৃদয়কে তার ব্রহ্ম তেজের প্রকাশ দ্বারা সচল করে। তাই আমরা এই মায়িক ক্রিয়াকর্মগুলোকে বিচার বিশ্লেষণ করলে কেবলমাত্র কষ্ট পাই। এই মন আমাদের সেই মায়াজাত ক্রিয়াকর্মের দিকেই ধাবিত হয় বারংবার। যেমন করে অসতী রমণী তার বিশ্বস্ত স্বামীকে ত্যাগ করে দিয়ে উপপতিতে তার মন লিপ্ত হয় এবং উপপতিকে বশীভূত করে, উপপতিকে আসক্ত করে তার বিশ্বস্ত স্বামীকে বিনাশ করে, ঠিক তেমনই আমাদের মন সেই অসতীর ন্যায় কখনোই ভগবানের ভজন করতে চাইবে না, কখনোই হরিগুরু বৈষ্ণবের চরণে বসতে চাইবে না, কখনোই ভগবানের কথামৃত শ্রবণ করতে চাইবে না। বারংবার যেমন করে পুংস্থলী অর্থাৎ অসতী রমণী উপপতির দিকে ধাবিত হয়, পরপুরুষের দিকে তার মন ধাবিত হয়, একাধিক পুরুষের মন ধাবিত হয়, ঠিক তেমনই আমাদের মনটাও একাধিক কামনা বাসনার দিকে ধাবিত হচ্ছে বারংবার।
সংসারের এই কামনা বাসনা হচ্ছে উপপতি পরপুরুষ। যে মন আমাদের ভগবানেরই দাসত্ব করার জন্য, আমরা সেই ভগবানের দাসত্ব করি না, তার ফলে মন আমাদের অসতী। কামনা বাসনার দ্বারা নিজেদের মনকে আবদ্ধ করে আমরা ভক্তিকে বিনাশ করছি, ভক্তিকে নষ্ট করছি। যে ভক্তির দ্বারাই একমাত্র ভগবানকে লাভ করা যায়, ভগবানকে তো লাভ করা যায় ইহা তো নিশ্চিত, এই ভক্তি অপেক্ষা অন্য কোনো সাধন আর নাই। তাই ভগবান সর্বদাই বলছেন এই ভক্তিকে সাধন করতে। ভক্তি কিভাবে আসবে? শাস্তি ও সদাচার পালন করা, গুরুচরণ আশ্রয় করে গুরুর নির্দেশ মতো জীবনযাত্রাকে সেইভাবে চালিত করা, নিরন্তর এই প্রক্রিয়া যখন আমরা শ্রদ্ধার সহিত আচরণ করে যাব, তখনই আমাদের হৃদয়ের মধ্যে সেই ভগবত প্রেম লক্ষণা ভক্তির প্রকাশ হয়। যেই ভগবত প্রেম লক্ষণা ভক্তির প্রকাশ হয়, সেই ভক্তি হচ্ছে উত্তমা ভক্তি। এই ভগবত প্রেম লক্ষণা জ্ঞান এবং ভক্তি ইহা গুরুচরণে তলে বসেই সাধন করা সাধকের একান্ত আবশ্যক কর্তব্য। কারণ এই ভক্তি পথে আমরা একাকী চলতে চাইলে বারংবার আমাদের মন আমাদেরকে এই মায়ামুখী করে প্রতারিত করবে। তাই সর্বদাই সাধকগণ বলে থাকেন যে আগে গুরু নির্বাচন করো, গুরু পরীক্ষা করে স্থির করো, আবেগের বশবর্তী হয়ে নয়। গুরু তোমার ইচ্ছাতে তুমি লাভ করতে পারবে না, গুরু ভগবানের ইচ্ছাতেই লাভ হয়। সেই ভগবান কৃষ্ণচন্দ্রের চরণে কাতর প্রার্থনা নিবেদন করো যে হে প্রভু, এই সংসারে যেন তোমার গুরুরূপী মূর্তির সেবন করে এই দেহকে সার্থক করতে পারি, তুমি শীঘ্রই এই অধমকে তোমার গুরুর চরণতলে নিয়ে চলো, যার দ্বারা আমি ভবসাগর পার হতে পারি। এইরূপ কাতর নিষ্কপট প্রার্থনা যখন ভগবানের শ্রীচরণে আমরা অঞ্জলি নিবেদন করব, তখনই ভগবান কৃপাপূর্বক আমাদের হৃদয়ের মধ্যে প্রেরণা দেবেন যে অমুক স্থানে তুমি যাও, বা অমুককে তোমার গৃহের দ্বার প্রান্তে পৌঁছে দেবে ভগবান বিভিন্নভাবে। তখনই শিষ্যকে তার ভগবানের ইঙ্গিত বুঝে পরীক্ষা করে গুরু স্থির করতে হবে, তবে শিষ্যের কল্যাণ মঙ্গল হবে। আমরা এই সংসারে শত দোষে শত অনর্থে পরিপূর্ণ। আমরা চিন্তা করি কেন ভগবানকে ডাকব। আমাদের চিন্তনটা থাকে উদর এবং উপাস্থের মধ্যেই সীমাবদ্ধ। কিভাবে নিজের পেট ভর্তি করব আর কিভাবে কাম সুখ চরিতার্থ করব, এই সুখের জন্যই আমরা ভগবানকে ডাকি। মাটির পুতুল মনে করে তাকে রজনীগন্ধার মালা পরাই, তাকে ধূপ ধুনা দিয়ে একাধিক নানাবিধ ষোড়শ উপচারে আমরা তার পূজা অর্চনা করার চেষ্টা করি এই সাংসারিক মায়িক সুখের জন্য। কিন্তু ভগবান যে মাটির পুতুল নয়, সাক্ষাৎ এই দেহটা চালাচ্ছে যে ভগবান, আমার যে অন্তর্যামী রূপে হৃদয়ের মধ্যে অবস্থান করছে এবং সমগ্র জগতে প্রতিটা জীবের মধ্যেই সেই যে পরমাত্মার শক্তি ব্রহ্ম তেজ ভগবান অবস্থান করছে, আমরা সেই ধারণায় বিশ্বাসী হতে পারি না। তার ফলেই আমরা আপন পর ভেদাভেদ করি, পারস্পরিক কলহ নিন্দা, পারস্পরিক আমরা প্রশংসা, নানা রকম অশ্লীল ক্রিয়াকর্মের মধ্যে লিপ্ত হয়ে যাই। এ আমাদের মায়েরই ছলনা মাত্র, আমাদের মনের কার্য মাত্র এইসব। তাই মনকে কোনো মুহূর্তে সাধকের বিশ্বাস করা উচিত নয়। বারংবার মনকে গুরুমুখী এবং ভগবতমুখী রাখতে হবে। আত্মপর ভেদাভেদ কখনোই ভগবত ভক্তির লক্ষণ নয়। প্রতিটা জীবেই কৃষ্ণের অধিষ্ঠান, প্রতিটা জীবের মধ্যেই ভগবানকে দর্শন করা, জীবের দেহ দর্শন নয়, জীবের কর্ম দর্শন নয়। এই দেহ দর্শন, কর্ম দর্শন তার মায়া দর্শন। আরে বল, এই মায়া দর্শনের ঊর্ধ্বে গিয়ে ভগবত দর্শন করতে হবে। অর্থাৎ সহজ কথায়, এই পরিদৃশ্যমান জগৎ যাকে দেখছেন, ইহার সঙ্গে পারমার্থিক জগতের কোনো সম্বন্ধ নাই। এই পারমার্থিক জগতের স্বাদ পেতে গেলে এই মায়িক ইহজাগতিক সংসারকে উপেক্ষা করতে হবে। ইহা নয় ইহা নয় বলে একে বর্জন করতে শিখতে হবে। ইহার কোনো চিরস্থায়ী সত্তা নেই, এই রয়েছে তো পরক্ষণে নেই। অর্থাৎ ইহা ক্ষণিক, ইহা অনিত্য, ইহা কেবল আমাদেরকে অল্প যে মায়িক দেহসুখ প্রদান করে অধিক দুঃখের মধ্যে আমাদেরকে ঠেলে দেয়। তাই সাধককে এবং সজ্জন মানবকে এই ক্ষুদ্র মায়িক সুখকে উপেক্ষা করে চিরন্তন চিরস্থায়ী শাশ্বত সনাতন সুখ প্রাপ্তির জন্য ভগবান বলছেন, ত্বমেব শরণং গচ্ছ সর্বভাবেন ভারত তৎপ্রসাদাৎ পরং শান্তিং স্থানং প্রাপ্স্যসি শাশ্বতম। তুমি সর্বতভাবে আমার শরণ গ্রহণ করো। আমরা যে মায়া মানুষকে নিজেদের রক্ষা করতে বলে মনে করি, মায়া মানুষের আশ্রয় গ্রহণ করি, একাধিক আমরা রক্ষা কবচ নিয়ে ঘুরে বেড়াই, অথচ ভগবানের শরণাগত হতে পারি না। ভগবানের শরণাগতি আমাদের প্রকৃত রক্ষা কবচ, আমাদের সমস্ত বিপদ থেকে, সমস্ত সংকট থেকে, সমস্ত দুশ্চিন্তা থেকে রক্ষা করতে পারে এবং সমস্ত পাপ থেকে রক্ষা করতে পারে। আমাদের তো দিনে দিনে চলতে কত পাপ হয়ে যায়, আমাদের সেই দিকে তো ধ্যানই নাই। আমরা দিনে তিনবার চারবার আয়নার সামনে এসে দেহ থেকে আমরা ময়লা দূর করে আমরা দুবার তিনবার স্নান করে দেহকে সাজাই, আর আমাদের মনের ময়লা আমরা দূর করার জন্য দিনের একটা সময় আমরা শুদ্ধ বৈষ্ণবের চরণতলে গিয়ে বসি না, আমাদের দোষ দর্শন করার চেষ্টা করি না। পরে এর ফলে আমাদের মনের মধ্যে দিনের পর দিন নোংরা জমা হচ্ছে, যেগুলো আমাদের আগামী দিনে জীবনকে দুর্বিষহ করে তুলবে, জীবনকে সংকট সমস্যাময় করে তুলবে। তখন আমরা জীবনের প্রকৃত আনন্দ খুঁজে না পেয়ে জীবনকে বিনাশের পথে মেতে উঠব। তাই এই চরম ভুলের হাত থেকে নিজেদের রক্ষা করার জন্য দিনের প্রতিটা মুহূর্ত ভগবানের শরণ নিয়ে আমাদেরকে এই সংসারে যা কিছু করছি, যা কিছু খাচ্ছি, যা কিছু বলছি, সব ভগবানের সমর্পণ করতে হবে। নিরন্তর চিন্তা করতে হবে এই হৃদয়ের মধ্যে এই ভগবানেরই বাস, এই দেহ তার দ্বারাই ক্রিয়মাণ, আমি বলে কেউ নেই, ভগবানই করছে। তখন পারস্পরিক হিংসা, কলহ, বিদ্বেষ, ভেদাভেদ সব মিটে যাবে। তখন এক পরম শান্তিময় অবস্থায় উন্নীত হবে আমাদের এই হৃদয়, এবং তখনই আমরা ভগবানের কৃপায় এই দেহত্যাগের পরও পরম শান্তিধাম লাভ করতে পারি। বলো না গো রাধে রাধে।